কি Oreo biscuit দিয়ে কেক?
তো ইচ্ছে আছে কি হবে?
কেক বানা হবে।
ভালো লাগছে না?
মা মেয়েটা মিলে চাকু ধরে বসে আছে, মেয়ের হাতে চাকু, মায়ের হাতে চাকু।
হ্যাঁ, এই একজন চাকু হাতে আর মায়ের হাতে চাকু, তাহলে ভাবো দেখো কি সুন্দর লাগছে।
তো আজকে আমরা কেক বানাবো, কিন্তু কি কেক সেটা দেখাচ্ছি, কি দিয়ে বানাবো। Oreo biscuit দিয়ে আজকে আমরা কেক বানাবো।
বানা হবে।
মানে Oreo biscuit দিয়ে কেক, আর এটা খুব সুস্বাদু আর প্রচন্ড নরম হয়। তোমাদেরকে আজকে ফুল রেসিপি দেখানো হবে। আজকে সাথে আছে মাও আছে, বৌদিও আছে, আর সব থেকে বড় উস্তাদ এই যে।
এই যে বড় উস্তাদ,
তুমি রান্না করবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, মানে এও তৈরি করবে। চলো তাহলে এক এক করে শুরু করা যাক।
তো চলো করা যাক। তো এই বিস্কুটগুলো এখন বের করে নেবো প্যাকেট থেকে, চলো।
আর এখানে এই যে বসে রয়েছে, তুমি কি এখানে বসে রয়েছো কেন? হ্যাঁ, তোমার সমস্যা কি? সমস্যা তোমার এ কি শরীর খারাপ? মানে এত বড় হয়ে গেলাম, আমাদের কোনো সমস্যা হলো না, এইটুকু বয়স ওখানে বসে বসে বলছে সমস্যা, তাহলে ভাব।
তো এখন এই বিস্কুটের ভিতর থেকে যে ক্রিমটা আছে ওইগুলো আমরা বের করে নেব।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, আর এটা দিয়ে অনেক কাজেও লাগবে, মানে ক্রিমের মতো কাজে লাগবে, ঠিক আছে?
এই যে
তোমরা দেখে নাও।
উমা উমা পড়ে গেল।
আস্তে আস্তে আস্তে। তুমি কি করছো আবার করে?
তো এইগুলো ছাড়িয়ে নেবো একটা একটা করে।
ইনি চকলেট নিয়ে দৌড় মেরেছে। আরে একদম কম টাকা যদি তোমরা কেক খেতে চাও তবে এর মতো জিনিস কিছুই নেই। তুমি কি চুরি করছো এখান থেকে? কি চুরি করছো তুমি?
বলো বলো, চুরি করছি না।
ক্রিম খাচ্ছে ওই দেখ ওই দেখ। তো এই যে আমরা বার করে নিয়েছি ক্রিমগুলো, এখন এই বিস্কুটগুলো
দুটো দুটো আলাদা করে নেওয়া হয়েছে, এবার এটা গুঁড়ো করে নিতে হবে, তাই তো?
হ্যাঁ গুঁড়ো করতে হবে।
চলো এবার এটাকে ছোটো ছোটো পিস করে নিতে হবে, তারপরে শিলে বাটতে হবে। তোমরা চাইলে মিক্সও করতে পারো, তাই তো দুষ্টু?
হ্যাঁ।
হ্যাঁ।
আমি কি করছি?
কি করছো তুমি?
আমি আলু কাটছি, দাম আলু দম।
আলুর দম তৈরি করছো?
তো এখন হচ্ছে কি এই কাজটা দিবাকে দিয়েছি। কি করছো তুমি?
এটাকে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এটা তোমরা চাইলে মিক্সিও করতে পারো। দেখো
এই পণ্ডিত সর।
এটা দেখে এরকম মিহি করতে হবে,
এই যে পুরো এরকম গুঁড়ো করে নিতে হবে বিস্কুটগুলো।
মানে একদম পুরো গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, তাহলে ভালো হবে, ঠিক আছে?
তো চলো এগুলো করে নেওয়া যাক।
তো এবার বাটা কমপ্লিট। দেখো প্রথমে আমি করছিলাম, তারপরে দুষ্টু একটু হেল্প করলো আমাকে। একদম পুরো গুঁড়ো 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 করে নিতে হবে, ঠিক আছে? পুরো এরকম, ঠিক আছে? আর প্রথমে দেখো এই যে দুধটা আনা হয়েছে, দুধটা এখানে হালকা করে গরম করে নেবো আমরা। মানে ঠান্ডা জলে করলে তো লেগে লেগে যাবে, তাই না দুষ্টু? আর এই দেখো বাটা মাটা কমপ্লিট, হাতে পুরো লাগিয়ে নিয়েছে। চেটে খেয়ে নাও একটু তুমি। ওরে পণ্ডিত রে। আর এবার এটা হালকা গরম হতে দেবো, তারপর দুধটা দিয়ে হালকা ফুটিয়ে নেবো আমরা।
আরে তো এখন দুধটাকে গুলাতে হবে, তাই তো? এটা
হ্যাঁ,
এর মধ্যে জল গেছে আর দুধ গেছে। তো এইখানে এখন চিনিটা গুঁড়ো করে নেওয়া হচ্ছে।
তোমরা চাইলে মিক্সারও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই চিনির গুঁড়োটাও লাগবে, ঠিক আছে? কিন্তু অল্প পরিমাণে, কারণ Oreo biscuit কিন্তু এমনি মিষ্টি হয়, ঠিক আছে?
এমনি মিষ্টি হয় তো তার জন্য অল্প করলেই হবে।
পুরো মিহি করে নিতে হবে, ঠিক আছে? যাতে ওই মুখে না বাঁধে, বুঝতে পেরেছো?
তো এই ক্রিমটাকে হাফ করে নেব, হাফ এখানে রাখবো আর হাফ ওখানে রাখবো।
এবার এর ভিতরে 2 চামচ মতো তুমি দুধ দাও, দিয়ে এটা হালকা একটু মাখিয়ে নাও।
2 চামচই দিতে হবে, তার বেশি না।
হ্যাঁ, এবার হালকা একটু মাখিয়ে নাও এটাকে।
সুন্দর একটা বাটার তৈরি কর।
তো কত সুন্দর এটা মানে কেকের জন্য ক্রিম তৈরি হচ্ছে একটা। আর বলতে গেলে এই কেক বানানোটা আমার শিখি হচ্ছে পপে কিচেন থেকে, আর খুব সুন্দর বানিয়েছিল ওরা, আর সেটাতে ইন্সপায়ার হয়ে আমরাও বানাচ্ছি, তোমরা দেখো।
তো এই দেখো এটা আমি করে নিয়েছি,
পুরো সুন্দরভাবে ফাটিয়ে নিতে হবে এটা। দেখো কত সুন্দর পুরো ক্রিম লাগছে, ক্রিম, ঠিক আছে। এবার কাজ হবে এটা গুলিয়ে নেওয়া, যেটা ক্রিম মানে কেকের মেন জিনিস, ঠিক আছে। তো এটা আমরা ফার্স্টে গুলিয়ে নেবো, চলো,
আচ্ছা, বিস্কুটের গুঁড়োটা হয়ে গেছে, এবার চিনিটা দিয়ে দেবো, কারণ গুঁড়োটা অনেকটা মিষ্টি, চিনিটা একটু কম করে দেবো
মানে পরিমাণ মতো, ঠিক আছে।
পরিমাণ মতো। এবার একটু সাদা তেল দিয়ে দেবো পরিমাণ মতো। দুষ্টু মাখা,
এবার এটাকে মাখিয়ে নাও দুষ্টু,
এবার দুষ্টু মাখাতে হবে, দুষ্টু মাখা, নিচে মাখা।
সুন্দরভাবে এটা মাখিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এরকম মাখানো হয়ে গেলে এবার কি যাবে,
এবার দুধটা অল্প অল্প করে দুধ দেবো, আর অল্প করে ব্যাটার তৈরি হবে মাখা।
হ্যাঁ সুন্দরভাবে মাখাও।
তো কেকটা ফোলাতে গেলে এতে কোনো বেকিং সোডা লাগবে না, একটা ইনোতেই যথেষ্ট। আমি ইনোটা দিয়ে দেবো।
ইনোটা দিয়েও খুব সুন্দরভাবে ফাটিয়ে নিতে হবে এটাকে, ঠিক আছে। নাও দেখো কালারটাও কি সুন্দর এসছে, দেখো।
কালারটা চকলেট চকলেট কালার চলে এসছে।
তো এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটার ভিতরে হচ্ছে কেকটা তৈরি হবে। তো এর মাপ মতো করে তোমাদের পুরো গোল করে নিতে হবে। তো এটা সহজ টেকনিক দেখাচ্ছি, এভাবে তো এমনি গোল করে কাটা অসম্ভব। এটা কিভাবে কাটতে হয়, তো প্রথমত এভাবে তোমরা একটা কাগজকে সমানভাবে ভাঁজ করে নেবে, ঠিক আছে। এভাবে এবার যখন এভাবে ভাঁজ করলে, ঠিক আছে, যে ভাঁজ হলো এরকম, এবার এখানে নিয়ে এসো। এবার এই যে মাপটা দেখছো তোমরা, এখান থেকে এই মিডিল পজিশন বলতে, এই যে মিডিল হলো, এখান থেকে দেখলে কতখানি হচ্ছে, এতখানি। তো এইভাবে এটাকে ভাঁজ করে নিলাম, ঠিক আছে। এইভাবে ভাঁজ করে নিলাম, যেই ভাঁজ করে নিলাম এবার এখান থেকে কেটে নেব। তো এই যে ছেঁড়া হয়ে গেল যখন পরিমাপ মতো, তখন এবার দেখো পুরো সুন্দরভাবে গোল হয়ে গেছে, ঠিক আছে। এবার এটা আমি এখানে বসিয়ে দেবো। দেখো কত সুন্দর সেট হয়েছে, দেখো, ঠিক আছে। এইভাবে প্রথমে গোল করতে পারো, ঠিক আছে,
আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি বাটিতে একটু তেল দিয়ে দেবো। তেলটাকে সুন্দর করে চারিদিকে মেখে নেবো,
মানে যাতে কেকটা খুব সুন্দরভাবে উঠে আসে, ঠিক আছে।
হ্যাঁ, যাতে লেগে না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার যে পরিমাপ করে যে কাগজটা করা হয়েছে
এবার যে কাগজটা করা হচ্ছে সে কাগজটা আমি বসিয়ে দেবো।
বসিয়ে দেওয়া হবে। এবার কি যাবে, এবার কেক
দে দুষ্টু, এবার কেকটা দে, বাটারটা।
এবার দেখবে কি সুন্দরভাবে ফুলবে আর কি নরম হয় কেকটা, দেখে খেতে ইচ্ছে করবে। তো বাড়িটা দেখো এরকম করা হচ্ছে যাতে কেকের এই জিনিসগুলো পুরো নিচের দিকে বসে যায়, ঠিক আছে?
এই জন্য বসিয়ে দিয়ে সুন্দর করে বসে যাবে।
এবার কড়াইতে বসিয়ে দেব।
কড়াইতে বসিয়ে দেবে নাকি, চলো।
কেকটা কিন্তু তৈরি করার আগে মানে এই কড়াইতে বালি দিয়ে দিতে হবে, তার জন্য আমরা বালি দিয়ে দিয়েছি।
আর এরপরে এটা একটু হালকা গরম করে নেবো, পরে একদম আলতো আঁচ বা না দিলেও হবে।
হ্যাঁ, এর উপরে বসিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এবার এর উপরে বসিয়ে দেওয়া হবে, তাই তো? এবার এই যে আগে থেকে বালি যে দিয়ে নেওয়া হয়েছিল সেই বালিটা, ঠিক আছে?
বালিটা অত না, হ্যাঁ এবার ঢেকে দিতে হবে,
হ্যাঁ, দুষ্টু নাকি জাল দিচ্ছে, আলাদাই ব্যাপার। এবার এটাকে ঢেকে দাও।
যেহেতু আমাদের এটা
হ্যাঁ, এবার এটাকে সুন্দরভাবে ঢেকে দিয়ে আলতো আছে, তুমি এখানে একদম আলতো আছে, 15 থেকে 20 মিনিট রাখলেই হয়ে যাবে।
বসিয়ে দিই,
আর মিডিলে মিডিলে চেক করে নেবে, কিভাবে চেক করতে হয় সেটাও তোমাদেরকে দেখানো হবে, ঠিক আছে?
সেটা পরে দেখে দেবো।
তো এই দেখো গোলাপ ফুলের কি সুন্দর সুন্দর পাপড়ি হয়েছে, মানে আমার তো দেখে খুবই ভালো লাগছে। তুমি কিছু বলতে চাও? তুমি এত সুন্দর গোলাপ ফুল কবে থেকে বানানো শিখলে বলো তো? বলো।
তো এই দেখো পুরো গোল করে নিয়েছে। এবার এটাকে দুটো ভাগ করে নিলে দেখো দুটো কি হবে না, এটা গোলাপ ফুল।
একটা গোলাপ ফুল হয়ে গেছে।
না, কাটো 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 বৌদি কাটো। এটা যদি মিডিলে তুমি কেটে নাও তাহলে দেখবে দুটো গোলাপ ফুল হয়ে যাবে, ঠিক আছে? তোমাকে আমি একটা দেখাচ্ছি, দেখো এই পাপড়িটা হালকা মানে ছড়িয়ে নিলে খুব সুন্দর লাগবে দেখতে, বুঝতে পারলে?
গোলাপ ফুলটা দারুণ হয়েছে, ভালো হয়েছে।
দারুণ লাগছে না? হ্যাঁ।
হ্যাঁ
তুই কোথায় ছিলে এতক্ষণ মা?
আমি সাজিয়েছিলাম।
ছাদে ছিলে? ছাদে কি করছিলে?
আমি
হ্যাঁ,
দাদা উঠে নিয়ে যাওয়াকে।
দাদা নিয়ে গেছিল তোমাকে?
হ্যাঁ,
এত পাকা পাকা কথা কোথার থেকে শিখেছো? হ্যাঁ, এ ওটা কি গাছ গো শোনা? কি গাছ? তাকাও, কি গাছ বলো?
তুলসী গাছ।
তুলসী গাছ? তুমি জানো?
হ্যাঁ,
ওরে বাবা, এটা কি?
এটা ডাইনি।
Dairy milk. ও বাবা, তুমি এত কিছু জানো তুমি। তো এখন দেখবো ইচ্ছা আর দুষ্টু নাচবে, দেখবো কে ফার্স্ট হয়, ঠিক আছে ইচ্ছা? ঠিক আছে চলো, 3 2 1। তো আমাদের সাজানোর জন্য দুটো গোলাপ ফুল তৈরি করা হয়েছে, উনি একটাতে মুখে ভেতর পুড়ে দিয়েছে।
উনি এখন খেয়ে নিয়েছে, দেখো।
এই তুমি খুব খিদে পেয়েছিল?
হ্যাঁ
কেন মা খেতে দেয়নি? হ্যাঁ,
হ্যাঁ,
কি খেয়েও?
ওই দেখ পালালো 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 পালালো।
ওই যে কি ওটা, কি ওটা?
বেবি ডাকে।
Baby dog.
Baby dog.
ও বাবা। আর এখন আমাদের এটা হচ্ছে, আর 10 মিনিট পরে আমরা খুলে তোমাকে দেখাবো কেমন হয়েছে, ঠিক আছে? তো এবার এটা খুলে দেখবো আমরা যে কেমন হয়েছে, ঠিক আছে? আর প্রথমবার কেক রান্না তো আমি জানি না কেমন কি হয়েছে,
আমরা প্রথম কেক করছি তো, হ্যাঁ বাও ফুলেছে।
ওয়াও, ভালো ফুলেছে কিন্তু।
কত সুন্দর ফুলেছে তোমরা দেখো।
এবার
এবার একটা জিনিস চেক করবো, এই যে পরিষ্কার একটা ঝাঁটাকাঠি নিয়ে নিয়েছি, এবার দেখবো কতটুকু হয়েছে কি হয়নি।
আর একটু হবে, হ্যাঁ দেখো একটু হবে।
আর একটু হবে না?
এটা হচ্ছে
হ্যাঁ
আর একটু হবে।
হালকা হালকা শুকিয়েছে, যখন এটা পুরোভাবে শুকিয়ে যাবে তখনই হবে এটা পুরোভাবে হয়ে গেছে।
হুম হুম।
মানে আর 5টা মিনিট রাখলে এটা পুরো কমপ্লিট, ঠিক আছে?
তো চলো হোক এটা আস্তে আস্তে।
কেক তৈরি হচ্ছে, আর এ এক চেয়ারের উপরে এসে বসে রয়েছে, মানে কি পাবলিক তাহলে ভাবো। বলছি ওর উঠতেও দেবে না, ঠিক আছে? আর এখানে আছে মা, আর সাদা, আর ওই ঘরে আছে বৌদি, দিদি দেখা যাচ্ছে না, ঠিক আছে? আর এখনো 5-7 মিনিট লাগবে, ওই জন্য আমরা বসে রয়েছি, দেখি কখন হয়। আর তোমাদেরকে পুরোটুকু দেখাবো। আর একটু টেস্ট করে দেখলাম, উফ মারাত্মক হয়েছে, মারাত্মক। আর হ্যাঁ, একটা জিনিস, একটা কাঠি ডুবিয়ে দেখবে, যদি শক্ত হয় আর কিছু লেগে না থাকে ক্রিমের, তখন বুঝবে এটা হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আর এটা পুরো পারফেক্টলি দেখো হয়ে গেছে।
হয়ে গেছে এটা।
হ্যাঁ, এবার আমরা একটা কাজ করবো, চকলেটের ভিতরে গুলিয়ে নেবো এর উপরে দেওয়ার জন্য, ঠিক আছে?
সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, এবার আমরা নামিয়ে নিয়েছি এর উপরে, এবার দেখা যাক কেমন হয়েছে। তোলো আস্তে করে, দেখো পুরো উঠে চলে এসছে। এবার আমরা এই উপরের কাগজটা আমরা, কি সুন্দর লাগছে।
হ্যাঁ একদম কিছু হয় খুলে নেব আর একটা আলাদাই সেন্ট বেরোচ্ছে।
দাদা আমি একটু নিতে শুধু শুধু
এরপরে যে আমরা ক্রিমটা বানিয়ে নিয়েছি অরিওর ক্রিমটা দিয়ে, এটা এর উপর দিয়ে আমরা দিয়ে দেবো, ঠিক আছে? সুন্দরভাবে এটা আমরা প্রলেপ করে দেবো। তো যা আছে দিয়ে নিই আমরা, ঠিক আছে? তারপরে যে চকলেটটা আনা রয়েছে তার উপরে এটা আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
তো এরপর চকলেটটা যাবে।
এবারে চকলেটটা দেওয়ার আগে আমরা 1 চামচ চিনি দিয়ে দেবো এতে, কারণ আর একটুখানি জল দিয়ে দেবো, ঠিক আছে? দাও জলটা দাও,
অল্প করে দিবি। হ্যাঁ,
দা বলো কতটা দিতে হবে?
আর একটু দাও।
আচ্ছা দে, আচ্ছা দে,
এবার এই
ব্যাস।
কি পড়ে গেছে।
চকলেটটা দিয়ে দাও।
তো এরপর আমরা পুরো চকলেটটাই দিয়ে দেবো।
হ্যাঁ, তো চকলেটটাকে দেখো এইভাবে পুরো গলিয়ে নেবে, তারপরে কেকের উপরে আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
কোথায় দেবো?
হ্যাঁ দাও। এবার দেখো চকলেট এখানে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? একটু
গাঢ় হয়ে গেছে একটু,
দেখো তর্স হয়েছে না, এর গোলাপ ফুল তুলে খাওয়া শুরু করে দিয়েছে, তাহলে কি পাবলিক এটা। তো এবার দেখো আমাদের কেক রেডি। এবার দুষ্টুর ইচ্ছে মিলে কাটবে, আর হেভি সুন্দর হয়েছে কেকটা দেখতে। এবার দেখা যাক, দুষ্টু তুমি কাটো, পুরো চকলেট কেক, ঠিক আছে? আর উপরে চকলেটের লেয়ার, আর এত সফট হয়েছে না, দেখো তুমি দেখলেই বুঝতে পারছো।
সফট হয়েছে কেক।
দেখো সব থেকে বড় কথা, আমাদের ঘরে তো অত সরঞ্জাম নেই, আমরা ফার্স্ট টাইম তৈরি করেছি।
হ্যাঁ,
এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
এই ইচ্ছেকে দাও, ইচ্ছেকে দাও ফার্স্টে। ইচ্ছে তুমি খেয়ে দাও কেমন হয়েছে মা? তুমি আগে রিভিউ দাও কেমন হয়েছে,
ওয়াও!
আগে খেয়ে দেখো, আগে তুমি খেয়ে দেখো,
কেমন মা,
হাতে দেখাও, হাতে দেখাও।
কেমন?
হেভি, ওরে বাবা, তাহলে সত্যি সত্যি হেভি হয়েছে।
হেভি। এই বৌদি দাও, বৌদি দাও, বৌদি রিভিউ দিক কেমন হয়েছে দাও।
কিন্তু কেকটা কিন্তু ভিতরে নরম হয়েছে বিশাল। ও মা,
নরম তো হবেই,
কার বৌদি মারাত্মক না? ও
টেস্টি হয়েছে। আচ্ছা চলো এবার আমরা একটু
আমার তুমি খাও, তুমি খাও। এবার মা খেয়ে দেখছে, দেখি কেমন, তোমার কেমন লাগছে সেটা বলো।
ফাটাফাটি।
সত্যি অসাধারণ।
আর তোমরা এরকম ঘরে বানিয়ে নিতে পারো এরকম হ্যান্ডমেড কেক একদম কম খরচায়, মাত্র 100 টাকা খরচায়, তারপর ডিম ছাড়া, নিরামিষ।
ডিম ছাড়া।
তুমি চাইলে ডিম দিতে পারো, আরো বেশি ভালো লাগবে খেতে।
ডিম ছাড়া।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর হ্যাঁ, এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই তোমাদেরকে কমেন্টে বলতে হবে যে তোমাদের কেমন ভিডিও লাগবে। তো আজকের মতো টাটা, বাই বাই।
টাটা।